তো এখানে হচ্ছে আজকে সকাল সকাল সব কাজ হয়ে গেছে। হচ্ছে আজকে সোমবার পুজো করব, তাই পরে আমি সব কিছুই বলেছি। তো এখানটায় হচ্ছে আমি দুধ গরম করে দিচ্ছি আমার মেয়েকে খাওয়াবো বলে, ওর অনলাইন ক্লাস আছে তার জন্য। তো মানে কাজ বাজ করে নিয়ে আগে ওর মানে ওকে খাইয়ে দেবো, তারপরে আমি চান টান করতে যাব।
Hello friends, welcome back to my channel Shruti Hazra seven zero five. আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। এখন আমি যাবো হচ্ছে বাজারে। চান টান সব হয়ে গেছে, সেই সকালে এসেছিলাম দেখলে। তারপরে হচ্ছে সব কাজ বাজ করে নিলাম। আর আমার মেয়ের হচ্ছে অনলাইন ক্লাস চলছিল, তো ততক্ষণ ক্লাস করছিল আর আমি হচ্ছে কাজ করে নিলাম। আর আজকে স্কুল ছুটি, আজকে হচ্ছে একুশে জুলাই, তো আমাদের এখানে সব বন্ধ থাকে। তো আজকে আমাদের কথা ছিল ভূতনাথ যাওয়ার, বাট যাওয়া হবে না, সব গাড়ি ফাড়ি বন্ধ থাকলে তাহলে কি করে যাব, পসিবল না, তো তার জন্য ছেড়ে দিলাম। আর তো এখানেই পুজো করব, তো তার জন্য এখানে দেখবে আমি কি করে রেখেছি, তারও পরে দেখাচ্ছি। তো যাই হোক, আজকে তো উপোস আমার, আর পুজো করে নিয়েও মানে খাবো না, ওই ফল টলই খেয়ে থাকবো। তা এখন আমি রান্না করিনি, কেন যা খাবার আছে আমার বরের আর আমার মেয়ের হয়ে যাবে, তার জন্য রান্না করে মানে এখন রান্না করিনি। হচ্ছে কালকে আমার ওই বন্ধুর ছেলের মুখে ভাতে গেছিলাম, ভিডিও করা হয়নি, ভিডিও করিনি আমি। তো হচ্ছে ওখান থেকে মানে ওরা খাবার পাঠিয়েছিল, তো ওগুলোই আছে। আমি তো ওখান থেকে খেয়ে এসেছিলাম, এখানে আর কিছু খাইনি, আর ওগুলোই আছে। তো ওইগুলো সব মিলিয়ে ঝুলিয়ে হয়ে যাবে। তো তার জন্য রান্না নেই, একটু বেঁচে আছি। আর এখানে তার জন্য মানে এবার এখন বাজারে যাব, তারপরে আসবো, তারপরে পুরো ঠাকুরের আসন পরিষ্কার করে পুজো দেব, তারপরে হচ্ছে কাজ বাজ করবো। মানে কাজ বাজ করবো কি, আমি মেহেন্দি পরবো। আমি এখন অবধি মেহেন্দি পরিনি, আমার হাত খালি। এসে আমি তারপরে মেহেন্দি পরবো। আর এখানে হচ্ছে আমি কাপড় জামা বার করছি, যেটা পরে পুজো দিতে যাব। তো আমার ঘরের একটু অবস্থা দেখে নাও, আর পরে আসবো, অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো পুজো টুজো দেবো যখন। তো আজকে আমাদের তো বাঙালিদের প্রথম সোমবার, জানোই। তো চলো পরে দেখা হবে, দেখতে থাকো, সাথে থাকো। অনেকই বক বক করে দিলাম। আর হচ্ছে এসছি তখন আমার ভিডিও বানানোর চক্কর দেখো, নিচের ঘরে ওরা গান বাজাচ্ছে, তো তার জন্য আমি গান মানে সাউন্ড আসছিলো, তো তার জন্য জানলা বন্ধ করে দিয়েছি। আবার এইদিকে পুরো ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। পরবো হচ্ছে এই শাড়িটাই, নর্মালি পরে যাবো, এই শাড়ি পরবো। আর এই ব্লাউজটা এই যে সোনালি খুলে পুরো ছিতরে দিয়েছে, এটাকে এখন যাচ্ছি টেলার টেলার আলির কাছে দেবো, দিয়ে ওটাকে এখন ঠিক করব। আর হচ্ছে এখানে দেখো পুরো ছড়িয়ে বাজার বসিয়ে দিয়েছি। এই যে ওই দুটো খোঁজার চক্করে তো খুঁজে পেয়ে গেছে, এখন গুছিয়ে নেব। আর এখানে গেটও বন্ধ করে রেখেছি, আওয়াজ আসছিলো বলে। আর কাজ বাজ সব হয়ে গেছে, সব ক্লিয়ার। তো চলো এবার বাজারে যাব, পরে দেখা হবে। তো এখানে আমি পুজো দিয়ে নিয়েছি, অন্ধকার লাগছে।
পুজো দিয়ে নিয়েছি হচ্ছে দেখো ফুলমালা দিয়ে পুরো পুজো দেওয়া হয়ে গেছে এখানে। তারপর এখানে হচ্ছে এখন মন্দিরে পুজো দিতে যাবো, তো এগুলো সব রেডি করে নিয়েছি। এতে আছে এই যে ফল ফল সব আছে, এখানে আছে দুধ, মানে জল, এগুলো সব আছে। তো এখন যাবো হচ্ছে পুজো দিতে। আর আমি রেডি হয়ে নিয়েছি। ফুল লুক তো আমি নিজে থেকে দেখাতে পারবো না, চলো মন্দিরে গিয়ে ভিডিও করবে তখন নয় দেখিয়ে নেবো। তো চলো পুজো দিতে যাওয়া অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে ছটা বাজতে যায়। আমি দুপুরবেলা ঘুমিয়ে পড়লাম, তার জন্য দেরি হয়ে গেছে। আর দুপুরবেলায় যে মেহেন্দি পড়েছি এর কারণেই এর কারণেই আমি ঘুমিয়ে পড়েছিলাম, পরে নিয়েছি আর তারপরে বসে বসে ঘুম পেয়ে গেছে। যাই হোক এখন রেডি হয়ে নিয়েছি, যাই পুজো দিতে তাড়াতাড়ি করে, তারপর এসে দেখা হবে পরে, ঠিক আছে? তো এখানে আমি মন্দিরে চলে এসেছি পুজো দিতে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এখন ওরা আসুক, তারপরে আমি পুজোটা দেবো। ওই একটা মেয়ে আসছে, তো সে আসুক তারপরে পুজোটা দেবো। আগের বছর বলেছিলাম এই মন্দিরে আমি পুজো দিতে পারিনি, হচ্ছে লাইট ফাইট কিছু ছিল না তার জন্য। তো এই বছর দিচ্ছি এইখানেই। আমি প্রত্যেক বছর সব কিছুতে এখানেই আমি পুজো দিই। এটা মানে আমার বর ওর বন্ধুরা সবাই মিলে এই মন্দিরটা রেডি করেছে। এটা হচ্ছে মা শেতলার মন্দির। তো চলো পুজো দিয়ে নিই, এই যে সব রেডি করে রেখেছি। চল ধর, আমি আসছি।
না।
তুই ওইদিকে নিচে নেমে যা, নিচে নেমে কর তাহলে পুরো আস।
হ্যাঁ, তো নিজে এখানে আমি পুজো স্টার্ট করে দিলাম। হচ্ছে এবার পুজো দেবো। আমার মেয়েকে ক্যামেরা নিয়ে দাঁড় করিয়ে দিলাম, ওকে বলে দিলাম যে যা, মানে জায়গা দেখিয়ে দিলাম, সেখানে দাঁড়িয়ে আছে। তো আমি বললাম ভালো করে ভিডিও করবি। একদম ভালো করে ভিডিও করেনি, যেরকম সেরকম করে করেছে। আর বড় কেউ ছিল না যে তাকে ধরাবো, তাকে দিয়ে করাবো। তো যাই হোক, যেরকমই করেছে সেরকমই পোস্ট করেছি, তোমরা দেখো অবশ্যই। তো এখানে বাবার মাথায় জল ঢেলে দিচ্ছি, বাবাকে একদম ঠান্ডা করে দিচ্ছি। বাবা এখন তো বাবারই দিন, এক মাস প্রত্যেক দিনই বাবা ঠান্ডা হবে। তো আমার হচ্ছে এই প্রথম সোমবার, তো এই প্রথম পুজো করছি সোমবারে। তো এই করব, আর এরপরে দেখি লাস্টেরটা করতে পারি। কেন ভূতনাথ যাওয়ার কথা ছিল, ভূতনাথ যাওয়া হয়নি। ভূতনাথ যদি যাওয়া হতো তাহলে ওখানেই করা হতো, ওখানে যায়নি বলেই এখানে করা হচ্ছে। তো যাই হোক, এখানেই ভালো করে পুজো দিয়ে নিই, যেখানেই করি বাবা খুশি হলেই হলো। আর আমার বাবার বেশি কিছু লাগে না, আমার বাবা একটুতেই খুশি হয়ে যায়, তার জন্যই তো আমি আমার বাবার ভক্ত এত বড়।
তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, মিস করো না, ঠিক আছে? আমার মেয়ে ভিডিওটা করেছে, তো অবশ্যই তোমরা দেখো, লাস্ট অবধি পুরো ওয়াচ করো। ভালোই হয়েছে, সেটা তোমরা বলবে, আমি তো বলবো না। আমি আমার মেয়ের মেয়েকে ক্রেডিটটা দিচ্ছি যে ভালো ভিডিও করেছে। তো যাই হোক, এখানে আমরা পুজো টুজো দিচ্ছি, তোমরা দেখো।
তো এখানে পুজো দেওয়া হয়ে গেল, তারপরে প্রণাম করে নিচ্ছি। মন ভরে একদম পুজো দিয়ে নিলাম। প্রথম সোমবার ছিল, প্রথম সোমবারে পুজো হয়ে গেল। তারপরে এখানে প্রণাম করে নেবো, ব্যাস আমার পুজো শেষ। তো কেমন লাগলো পুজো অবশ্যই জানিও। আর এখানে হচ্ছে নন্দীর কানে নিজের মনোকামনা বলতে হয়, তাই আমি বলছিলাম।
তো এখানে চা নিয়ে নিয়েছি, একটু চা খাচ্ছি। হচ্ছে এসেছি তখন থেকে একটু রিলস বানাচ্ছিলাম, সেটা হয়ে গেল। তারপরে এখানে আমার মেয়েকে খেতে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। দেখো পাউরুটিটা খায়নি। আর এখানে আমি একটু চা খাচ্ছি, চলো খেয়ে নিই, পরে আসছি। তো রান্না কমপ্লিট হয়ে গেল, এখানে খেতে বসে গেলাম। হচ্ছে আলুর চচ্চড়ি করেছি, এখানে রুটি করেছি, আর এখানে খেতে দিয়ে দিয়েছি। ওরা খাচ্ছে ডিম রুটি, আমি খাবো চচ্চড়ি রুটি। আর এখানে দুধ ছিল, গরম করে নিয়েছি। তো চলো খেয়ে নিই, পরে আসছি। তো ফ্রেশ হয়ে ঘুমাতে চলে আসলাম। এতক্ষণ হচ্ছে আমি বাইরে ভিডিও এডিট করছিলাম, একটা বাজতে যায়। তো চলো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে কালকে নতুন একটা vlog এ। আবার রেগুলার চেষ্টা করবো ভিডিও শেয়ার করার। আর সবাই ঘুমিয়ে পড়েছে, এবার আমাকেও ঘুমাতে হবে, কারণ সকালবেলা উঠতে হবে, আমার মেয়ের স্কুল আছে। তো চলো, tata, bye bye, good night.